Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো বলেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে কোনো রকম ভিডিও শ্যুট করার আমার ইচ্ছা ছিল না, বাট আমার কিছু করার নেই, বাধ্যতামূলক আমার ভিডিওটা করতেই হচ্ছে। ভিডিওটা না করে আমি আর পারছি না, মানে আর মেনে নিতে পারছি না, তো সেই কারণে বাধ্য হয়েই আজকে ভিডিওটা করা। তো অবশ্যই আমার ভিডিওটায় কোথায় ফল্ট, কোথায় ঠিক আছে, আমি ঠিক বলছি বা ভুল বলছি বা কী সমস্যা হচ্ছে বা কী বিষয়, তোমরা যদি কোনো কিছু আক্স থাকে অবশ্যই তোমরা সেটা আমাকে আক্স করতেই পারো, না করার কিছু নেই। তো কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটা দেখছি যে আরজি করের বিষয়ে যেটা হচ্ছে আর কি, তো প্রথম কথা আমি একটা মেয়ে হয়ে আমার ভিডিও করাটা উচিত, কারণ আমিও একটা মেয়ে। কারণ মেয়েদের নিয়ে যেটা হচ্ছে বা যেটা হয়েছে সেটা একদমই ভালো হয়নি। এটার সবাই এটার একটা ন্যায় চায়, ন্যায় বিচার চায়। আমি জানি না আমার ভিডিওটা কত অবধি যাবে, কত লোক দেখবে ভিডিওটা, আদৌ আমি যাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি তারা আদৌ আমার ভিডিওর কাছাকাছি আসবে কি না আসবে আমি কোনো কিছু জানি না। বাট তারপরেও আমি ছোট করে একটা ভিডিও করছি, যদিও আমি সেরকম বড় ক্রিয়েটার না, তো সেই ক্ষেত্রে সবই তোমাদের হাতে। তো বিষয়টা হচ্ছে আরজি করের বিষয় যেটা হলো, যে মেয়েটার উপরে যে অত্যাচারটা হলো, আশা করি যারা মানে তোমাদের বাড়ি এই যে যে কাজগুলো, ফার্স্ট অফ অল আমি সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি যেসব ব্যক্তিরা এইভাবে হিংস্র প্রাণীর মতন মেয়েটার উপরে টর্চার করেছে, তোমরাও তো একটা মেয়ের মানে একটা মায়ের পেটের থেকেই তো বেরিয়েছো, তোমাদেরও তো মা রয়েছে, তোমাদের বাড়িতেও তো মা, বোন, দিদি, দিদা সবাই রয়েছে। একবার নিজের বাড়ির লোকের কথা ভাবলে না? নিজের বাড়ির ছেলে মেয়ে, নিজেদের নিজের বাড়ির কোনো একটা মহিলার কথা একবারও মনে হলো না? কি করে তোমরা এরকম হিংস্র প্রাণীর মতন মেয়েটাকে মারতে পারলে? কি করে? যেখানে আমরা কিছুদিন পরে দেবী দেবীর পুজো করি, মেয়েদের কিন্তু দেবী মানা হয়, প্রত্যেকটা মেয়ে মানে মেয়ে মানেই হচ্ছে একটা দেবী, সেটাই সবাই মানা হয়। হ্যাঁ, হয়তো এখন অনেক কথা হতে পারে ড্রেস আপ নিয়ে, যে তোমার ড্রেস আপ খারাপ, বা আমার কেন দশটা মেয়েকে বলা মানে আমাকেই বলা। ওই যে যে মেয়েটার সঙ্গে যে এরকম একটা খারাপ কাজ হয়েছে, ওই মেয়েটার সঙ্গে একটা খারাপ কাজ হয়েছে, সেটা আমার সঙ্গে হতে পারে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। মেয়েরা কিন্তু এখনও সেফ না। আমি জানি না কবে দেশ স্বাধীন হয়েছিল, দেশ স্বাধীন তো অনেক আগেই হয়ে গেছে, বাট মেয়েরা কিন্তু এখনও স্বাধীন না, তারা এখনও পরাধীন। তারা রাত্রে বেরোতে পারে না, তাদের বেরোতে গেলে প্রবলেম হয়, বেরোতে গেলে তাদের সেফটি নিয়ে বেরোতে হয়। আর এখন যে ঘটনা হলো, এখন তো কাইন্ডলি বাড়ির থেকে বলেই দিয়েছে সন্ধ্যার সময় বেরোনোই যাবে না, সন্ধ্যার পরে বাড়ির থেকে বেরোনো যাবে না। আসলে আমরা সত্যি মেয়েরা কোনোদিন সেফ ছিলাম না, আর কোনোদিন সেফ হতে পারবো না যতদিন না আমাদের দেশের সরকার চেঞ্জ হচ্ছে। তাই সবাই সবার বক্তব্য আমাকে জানিও। আশা করি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা আমার অনেক আগেই পোস্ট করা উচিত ছিল, বাট আমি একটা কারণেই করিনি যে সবাই করছে, জিনিসটা ভালো দেখায় না, তো সেই ক্ষেত্রে আমি করিনি। বাট এখন আর মানে পারছি না, না করে ভিডিও না করে আর পারছি না। তো এইসব ব্যক্তি যারা রয়েছে, যারা এরকম করেছে, মানে তাদের কাইন্ডলি ফাঁসি দিলে, তাদের যদি ফাঁসি দেয় তা দেওয়া হয়, তাও হয়তো ওই মেয়েটা শান্তি পাবে না। যে মেয়েটা মারা গেছে না, সেই মেয়েটা কোনো মতেই শান্তি পাবে না, কোনো মতেই না। কারণ ওদের তিল তিল করে মারতে হবে, রাস্তার মধ্যে মানে বেঁধে গায়ে কেরোসিন দিয়ে পোড়ালেও হয়তো সেই শান্তিটা পাওয়া যাবে না। তো মানে কি বলবো, এরকম একটা ঘটনা ঘটে গেছে আমাদের কলকাতা শহরের মধ্যে, তো মানে সত্যি একটা গায়ে কাটা দেওয়ার মতন একটা বিষয়। আর কিছুদিন আগে বাংলাদেশে হলো, দেখলে বাংলাদেশের ঘটনার দুদিন কাটতে না কাটতেই আমাদের দেশে এই সেম একটা প্রবলেম ক্রিয়েট হলো। বাংলাদেশের যে প্রবলেমটা হয়েছিল সেটা কিনা ছাত্রদের নিয়ে, ছাত্র আন্দোলন নিয়ে প্রবলেম হলো। তারপরে ওনাদের যে তোমার যে প্রধানমন্ত্রী সে কিন্তু শেখ হাসিনা, তিনি কিন্তু পদত্যাগ করেছে। এখন আমাদের দেশের অবস্থাও ঠিক সেরকমই হয়ে গেছে। ফার্স্ট অফ অল ফার্স্টে হচ্ছিল তোমার এনাদের নিয়ে আন্দোলন, মানে আন্দোলন বলতে এখন মেয়েকে, যে মেয়েটা মারা গেছে স্বাভাবিক ওকে নিয়ে আন্দোলন করাটাই আমাদের উচিত। ওকে ওকে কেন, এরকম কত মেয়ে মারা গেছে যাদের কোনো রকম হোশ কিনারা আমরা জানি না। হ্যাঁ, হয়তো সে একটু নামি দামি, সে মেয়েটা হয়তো ডাক্তার ডাক্তারি পড়ছিল, সেই কারণে তার বিষয়টা আমরা সবাই জানতে পেরেছি। কিন্তু এমন অনেক প্রচুর অজস্র দিনে তিন থেকে চারটে রেপ কেস হয় যেটা আমরা জানি না, কারণ সেটা প্রকাশ পায় না, আর তারটা প্রকাশ পেয়েছে। তো আমার কথা, আমি তো ন্যায় বিচার চাই। আমি চাই আমাদের সরকার প্রথম কথা যাই, মানে প্রথম কথা সরকার, কারণ আজকে আমাদের দেশের সরকার একটা মেয়ে, মানে আমাদের দেশে মুখ্যমন্ত্রী একটা মেয়ে হয়ে কি করে আজকে মেয়েদের পাশে না দাঁড়িয়ে রয়েছে, আমি সেটাই শুধু একটু ভাবছি। তো এরকম একটা দেশে আমরা বাস করি, তো এরকম দেশে বাঁচার থেকে না বাঁচা আমার মতে ভালো। তো আমাদের ঠাকুরনগরে আজকে পদযাত্রা হবে, আগে দুই দিন পদযাত্রা হয়েছে, আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আজকেও পদত্যাগ মানে সরি পদযাত্রা হবে, সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওগুলো দেখো।
আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে কিনা মেয়েদের দেবী হিসাবে পুজো করা হয়। আজকে সেই মেয়েদের এমনভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর এতটা পরিমাণ টর্চার করা হচ্ছে যার কোনো ধারণা নেই। কেন এরকম হচ্ছে? আমরা মেয়েরা কি সত্যিই এটার ভুক্তভোগী? আমাদের কি সত্যি এরকম হওয়াটা উচিত ছিল? আমরা কিন্তু আজকে একত্রে সবাই বেরিয়ে পড়েছি শুধুমাত্র বিচারের জন্য। আমরা জাস্টিন চাই, আমরা বিচার চাই যে যেটা হয়েছে তার সমান পরিমাণ বিচার যারা করেছে তারা ঠিক করে বিচারটা দিক। বিচারটা দেওয়ার টাইমে যখন আসে তখন কেন সবাই এরকম পিছু পা হয়? তখন কেন কেউ বিচার দিতে চায় না? এটাই হচ্ছে সমস্যা। তোমরা শুধু মেয়েদের দোষগুলোই দেখো। কোনো মেয়ে ছোটো ড্রেস পরলে তার ভুল, কেউ যদি কোনো খারাপ কাজ করে তখনও মেয়েদের দোষ, সব দিকে তোমরা মেয়েদের দোষই দাও। কিন্তু আজকে যার যার এত সমস্যা হয়েছে, যাকে এরকম নৃশংস করে মারা হয়েছে, সে কি কোনো মিনি স্কার্ট পরেছিল, নাকি কোনো খারাপ আচরণ করেছিল, নাকি বারে ছিল, নাকি রাত করে রাস্তায় ছিল, কোনটা? সে তো কোনোটাই করেনি। তারপরেও আজকে তার এইরকম দিন দেখতে হলো। তাহলে সে একটা ভদ্র মেয়ে হয়ে ভদ্র পোশাক পরে যদি তার সাথে এরকম হয়, তাহলে এই সেম জিনিসটা তোমার সঙ্গে হবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। কারণ আজকাল মেয়েরা কখনোই কোথাও কোনো স্পটে গিয়ে সেফ নেই। তাই আজকে যখন আমরা সবাই মিলে একত্রে বেরিয়ে পড়েছি আমাদের বিচার চাওয়ার জন্য, তখন কেন সবার এত সমস্যা? তখন কেন সবাই উঠে পড়ে লেগেছো? আমরা বিচারের জন্য বেরিয়েছি, আমাদের বিচার দাও। যে দেশের প্রধানমন্ত্রীরই এই অবস্থা, যে দেশের মুখ্যমন্ত্রী একটা মহিলা হয়ে এই রকম অবিচার করছে আমাদের সঙ্গে, সবসময় মুসলিমদের সে সাফাই গাবে, সবসময় মুসলিমদের সঙ্গে ওঠা বসা, তাহলে আমাদের আর কি হবে?
যাই হোক, আজকে আমাদের ঠাকুরনগরে সবাই মিলে আমরা একত্রে বেরিয়েছিলাম পদযাত্রার জন্য। আমরা সবাই জাস্টিস চাই। আর এটা শুধু হচ্ছে আমাদের ঠাকুরনগর বলে কথা না, পুরো সব এলাকায়, পুরো পশ্চিমবঙ্গে এরকম সব এলাকায় এক একটা জায়গায় কিন্তু মিছিলে সবাই বেরিয়েছে। বেরিয়ে এরকম সবাই মিলে একত্রে হয়ে স্লোগান দিচ্ছে। এটা দেওয়াটা উচিত, আমার মতে এটা করা উচিত, প্রত্যেকটা মেয়েরই যাওয়া উচিত। কারণ যারা ছোটোর থেকে বড় হচ্ছে তারা কি শিখে বড় হচ্ছে? মেয়ে জাতিটাই কি এরকম? যারা বাচ্চা একদম তাদেরও তো আজকাল বড় করতে গেলে, মানে এখন মানুষ ছেলে মেয়ে নিলে ভাববে যে যদি আমার মেয়ে হয় তাহলে সে কি ঠিক বিচার পাবে, সে কি ঠিকভাবে থাকতে পারবে, তার অবস্থা কি হবে, সে বড় হয়ে কি হবে, তার কি কোনো রকম জ্ঞান হবে, সে কি কোনোভাবে ভালো থাকতে পারবে, সেই দিকে চিন্তাভাবনা করে এখন আমাদের সামনের দিকে এগোতে হবে। তো যে মেয়েটার সঙ্গে ওটা হয়েছে ওটা যে তোমার সঙ্গে হবে না সেরকম কিছু না। আমরা সবাই একত্রে মিলে রয়েছি মেয়েটার পাশে, হয়তো ওর পাশে থেকে সেইভাবে কিছু করতে পারিনি, কিন্তু হ্যাঁ আমরা লড়বো, প্রতিবাদ করব। আর যারা এরকম নৃশংসভাবে এরকম কাজ করেছে তো তাদের তো ফাঁসির থেকেও বড় জঘন্য অপরাধ দেওয়া উচিত, যে অপরাধ তারা নিজেরাও ভাবতে পারছে না যে তাদের কি কীভাবে মারা উচিত। মানে পুড়িয়ে মেরে ফেললেও হয়তো সেই শান্তিটা আমাদের আসবে না, আমরা যারা একত্রে এত কষ্ট করছি। প্রত্যেকটা মেয়েরই উচিত। তো একটা কথাই বলবো, জানি না ভিডিওটা কতদূর পৌঁছাবে, ভিডিওটা দেখে হয়তো আমার উপরে ক্লেমও আসতে পারে, কিন্তু যেটা ঠিক আমার সেটা মনে হয়েছে সেটা আমি জানিয়েছি। তো তোমাদের কার কার কি মনে হলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো অনেকক্ষণ হলো, এবার বাড়ির দিকে রওনা দিই।
সারাদিন কী করলাম পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে একটু বেশি বলে ফেলেছি, এটা বলা উচিত ছিল। প্রত্যেকটা মেয়ে মানে প্রদীপ, তুমি প্রতিবাদ করবে, প্রতিবাদী হবে, তাহলেই তোমার সব থেকে বেশি তোমার পরে টর্চার হবে। এরকম দেশ দেশে আমরা বাস করি। তো ভিডিও ক্লিপগুলো দেখে বুঝতেই পেরেছো কার কী ওপিনিয়ন্স, প্লিজ আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সেফ থেকো। আর পারলে মেয়েরা একটা করে ছুরি নিয়ে রাস্তায় বেরোবে, সেটাই ছাড়া আমাদের আর কিছু করার নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।